5টি সিম কার্ডের বেশি নয়, মাত্র 2টি হলে ভালো হয়। যখন টেলিকম অপারেটররা প্রতি মিনিটের জন্য গ্রাহকদের কাছ থেকে 5 টাকা মিনিট, 10 টাকা মিনিট কেটে নিবে, তখন গ্রাহকরা বুঝবে এটার ফলাফল কেমন লাগে। এখন একটা এনআইডির বিপরীতে গ্রাহকরা 5টার বেশি সিম রেজিস্ট্রেশন করতে পারবে না। btrc কর্তৃক এই বিষয়টাই বলা হচ্ছে এবং এটা কবে থেকে কার্যকর হচ্ছে সেটা জানাবো। এবং ইতিমধ্যে যাদের 5টার বেশি সিম কার্ড রয়েছে তারা আসলে কোন দিকে যাবেন বা আসলে তাদের সুবিধা হলো না অসুবিধার বিষয়টা প্রযোজ্য হলো। কিছুদিন আগেও আপনারা জানেন একটা এনআইডি কার্ডের বিপরীতে সর্বোচ্চ 10টা সিম রাখা যেত, যেটা এক মাস আগে একটা এনআইডির বিপরীতে 15টা সিম রাখা যেত। তো 10টা করেছে, এটা মোর দেন এনাফ, কোনো ধরনের কারো কোনো গ্রাহকদের প্রবলেম নাই। তবে btrc থেকে বলা হয়েছে 1 জানুয়ারি 2026 বা এর পরবর্তী সময় থেকে একটা এনআইডির বিপরীতে 5টার বেশি সিম কোনোভাবেই রেজিস্ট্রেশন করা যাবে না। ভিডিওটা লাইক করে শেয়ার করে আরো মানুষকে জানানোর রিকোয়েস্ট করছি আপনাদের বন্ধুরা। তো যাদের ইতিমধ্যে 5টার বেশি সিম কার্ড রয়েছে, 6 নাম্বার সিম রয়েছে, তো যখন দেখা যাবে আপনার সিমটা হারিয়ে গিয়েছে বা কোনো কারণে কাস্টমার কেয়ারে রিপ্লেস করতে গিয়েছেন বা রিটেলার পয়েন্টে রিপ্লেস করতে গিয়েছেন, তখন কিন্তু ওই গ্রাহক 5 নাম্বারের অধিক সিম, 6 নাম্বার সিমটা কিন্তু আর রিপ্লেস করতে পারবে না, ওই সিমটা চিরতরের জন্য হারিয়ে যাবে। বুঝতে পেরেছেন? গ্রাহককে অপশান দেওয়া হবে রিটেলার পয়েন্ট থেকে বা কাস্টমার কেয়ার থেকে, আপনার যে 5টা সিম এখন বর্তমান সময়ে রেজিস্ট্রেশন করা রয়েছে, 5টা সিমের মধ্যে যে কোনো একটা সিম আগে বন্ধ করেন, তারপরে 6 নাম্বার সিম আপনি রিপ্লেস করতে পারবেন। বুঝতে পেরেছেন? তো যাদের ইতিমধ্যে 10টা সিম রেজিস্ট্রেশন করা রয়েছে, 5টার বেশি, আরও 5টা, তাদের সিমটা বন্ধ হচ্ছে না। কিন্তু যখন দেখা যাবে 5টার বেশি সিম, 6 নাম্বার, 7 নাম্বার, 8 নাম্বার, 9 নাম্বার বা 10 নাম্বার সিম আপনার হারিয়ে গিয়েছে বা কোনো কারণে নষ্ট হয়ে গেছে, রিপ্লেস করতে যাবেন, তখনই গিয়ে কিন্তু আপনি ধরাটা খাবেন। এটাই হচ্ছে বিটিআরসির বর্তমান সময়ের রুলস এবং রেগুলেশন। সরকারের পক্ষ থেকে btrc যেই তথ্যটা বলতেছে যে আইন শৃঙ্খলা বাহিনী অনেক বেগ পোহাতে হচ্ছে, তাদেরকে হচ্ছে এই সিমের মাধ্যমে ডিজিটাল জালিয়াতি বৃদ্ধি পেয়েছে। এখন তো বর্তমানে হোয়াটসঅ্যাপ, ইমোর মাধ্যমে ডিজিটাল জালিয়াতি করা সম্ভব। আপনারা কি জানেন এখন বিদেশি নাম্বারের মাধ্যমে যারা স্ক্যামার রয়েছে তারা কিন্তু এই সকল নাম্বারগুলো কিনে গ্রাহকদেরকে ফোন দিবে। আগে তো আইডেন্টিফাই করতে পারতেন btrc বা আইন শৃঙ্খলা বাহিনী আসলে কে কোন নাম্বার দিয়ে এই সকল ডিজিটাল স্ক্যামগুলোর সঙ্গে জড়িত। আপনারা ভবিষ্যতে গিয়ে ওই বাহিরের দেশের নাম্বার দিয়ে যখন এই সকল স্ক্যামাররা স্ক্যাম শুরু করবে সেটাও আইডেন্টিফাই করতে পারবেন না। আর টেলিকম অপারেটরদের মধ্যে কাদের বেশি সুবিধা দেওয়ার জন্য আপনারা একটা এনআইডির বিপরীতে 5টির বেশি সিম রাখতে পারবেন না, সেটাও গ্রাহকরা হয়তোবা একটু হলেও আন্দাজ করতে পারতেছে। গ্রাহকরা তখনই জেগে উঠবে যখন দেখা যাবে প্রতি মিনিটের জন্য 5 টাকা, মাত্র 5 টাকা কাটবে, মাত্র 10 টাকা কাটবে। এখন প্রতি মিনিটের জন্য টাকা দিয়ে কথা বলতে গেলে 2 থেকে 3 টাকা কাটে।
সো এটা আমারও টেনশন না, জাস্ট btrc থেকে যেই রুলস এবং রেগুলেশন এসেছে সেটা আপনাদেরকে জানিয়েছি এবং ভবিষ্যতের দিকে গিয়ে কেমনটা ঘটতে পারে টেলিকম অপারেটরদের ক্ষেত্রে, যাদের অধিক সিমের প্রয়োজন তারা হয়তো বা কর্পোরেট সিমের দিকে কনভার্ট হতে হবে, বা বিকাশ রকেট, নগদ বা ফ্লেক্সি লোডের যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে দেখা যাবে তাদের মা বাবায়ের আইডিতে রেজিস্ট্রেশন করা সিম দিয়ে তাদের ব্যবসা করতে হবে। এটাই হলো প্রসেস, আর কিছুই করার নাই। আর ভবিষ্যৎ ডিজিটাল যেই প্রযুক্তিগুলো রয়েছে, 5G আসতেছে, আইওটি ডিভাইস যেগুলো, এগুলোর জন্য btrc এক্সট্রা করে সিমের সিরিজ আনতেছে, এটাই জানানো হয়েছে বর্তমান সময়ে।